হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা আল্লাহর মতো অনেক ভালো আছো। পুরো ঘটনাটি জুড়ে আমি নীরব বসুনিয়া তোমাদের পাশে আছি। তো আজকের ঘটনাটি পাঠিয়েছে বরিশাল জেলা থেকে রনি ভাই। তো আজকে আমরা রনি ভাইয়ের ঘটনাটি এক্সপ্লেন করব। তো গাইজ, বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। আমার বাড়ি বরিশাল জেলার কত্তনখোলা নদীর পাশে। ছোটোবেলা থেকে গ্রামগঞ্জে থেকে মানুষ আমি। ভূতের ভয় তেমন একটা পাই না বললেই চলে। অনেকের মুখে শুনেছি সন্ধ্যার পর কত্তনখোলার পাশ দিয়ে হেঁটে গেলে নাকি অশারীরিক কিছু দেখতে পাওয়া যায়। আমি কখনো এইসব বিশ্বাস করতাম না। সেবার মামার বাড়িতে গিয়েছিলাম একটা কাজে, এক পরিচিত চাচার মোটর নৌকায় গিয়েছিলাম। বাড়ি ফেরার পথে সন্ধ্যা হয়ে যায়। চাচা গঞ্জে কাজ ছিল দেখে আমাকে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে নামিয়ে দেয়। আমাকে জিজ্ঞাসা করেছিলেন সমস্যা হবে নাকি, আমি না করে চাচাকে বিদায় দিয়ে বাড়ির পথে হাঁটতে লাগলাম। সন্ধ্যা নেমেছে, চারপাশে খুব দ্রুতই রাতের আধারে চারপাশ ঢেকে যাবে। আমার সাথে কোনো আলো নেই, তবে খুব একটা দূরের পথ না বাড়ি। বাঁকা পথে গেলে 15 মিনিট আর সোজা পথে গেলে 25 থেকে 30 মিনিট লাগবে। সেই দিন বাংলাদেশের সাথে ইংল্যান্ডের খেলা ছিল, তাই আমি সময় বাঁচানোর জন্য বাঁকা পথে, যেটাকে বলি আমরা শর্টকাট, তো শর্টকাট রাস্তা ধরে হাঁটা দিলাম। হনহন করে হাঁটছি, সবাই মনে হয় বাংলাদেশের খেলা দেখছে, কেউ কেউ দেখলাম না পথে। প্রায় 4 থেকে 5 মিনিট হাঁটার পর আমার পাশে একটা ঝোপে কী যেন পড়ল। বলতে ভুলে গেছি, শর্ট রাস্তাটা একটু জংলা টাইপের এলাকার মধ্যে দিয়ে। চার সাইডে ঝিঝিরি পোকার ডাক শোনা যাচ্ছে। আওয়াজটা শুনেই আমি থেমে গেলাম, একদম চুপ করে দাঁড়িয়ে রইলাম 20 সেকেন্ড। কান খাড়া করে শোনার চেষ্টা করলাম কিসের আওয়াজ হলো, কিন্তু কোনো শব্দ হলো না। আর আমি নাছোড়বান্দা আস্তে আস্তে টিপি টিপি পা করে এগিয়ে গেলাম ঝোপের দিকে। অনেকে ভাববেন হয়তো মিথ্যা বলছে, কিন্তু ভাই আমি আসলে অনেক সাহসী ছিলাম। একা হাতে গভীর রাতে দুইটা চোরকে একসাথে পিটাইছি। ভয় ডর খুব একটা কম আমার। যাই হোক, ঝোপের পাশে উকি দিলাম। উকি দিয়েই চমকে উঠলাম। ওই পাশে দেখলাম একটা সাদা কাপড় পরা মহিলা ঝুঁকে আছে কিছু একটার উপরে। দেখেই মনে হলো কোনো চার পায়ে জানোয়ার। অন্ধকার হতে যাচ্ছে, দৃষ্টি পরিষ্কার না। মহিলার পাশ থেকে গুজগুজ শব্দ হচ্ছিল, হাড় ভাঙার আওয়াজ কানে এলো। কুড়মুড় করে কি যেন খাচ্ছে। আর আমি সহ্য না করতে পেরে জোরে চিৎকার দিয়ে বললাম, ওই কেডারে, কেডা ওইখানে? সাথে সাথে বই করে আমার দিকে ঘুরে গেল মহিলাটা। ওটা চেহারা দেখার সাথে সাথে কলিজাটা এক লাফে গলায় উঠে এলো। বহু কষ্টে নিজেকে দাঁড় করে রাখলাম। মহিলার বয়স বুঝতে পারিনি, তবে সাদা চুল, সাদা কাপড় এবং সারা মুখে রক্ত লেগে আছে। সামনে পড়ে থাকা এক মাঝারি সাইজের একটা গরুর মৃতদেহ দেখে কিছুই বুঝতে বাকি রইল না। এরপর শুধু এতটুকুই মনে আছে যে জ্ঞান হারাবার আগে জোরে কয়েকবার লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার বলেছিলাম। মহিলাটা চোখের পলকে মরা গরুটা রেখে আমার দিকে এগিয়ে এলো। এরপর আমার কিছু মনে নেই। জ্ঞান ফেরার পর নিজেকে আবিষ্কার করি আমাদের বাড়ির উঠানে। সামনের এলাকার সব মুরব্বী এবং গঞ্জের বড় হুজুর বসে আছে। ওনাদের কাছে শুনতে পাই রাতে রাস্তা দিয়ে ফেরার পথে আমাদের বাড়ির 3 বাড়ির পরে রহমত চাচা আমাকে দেখতে পান। এরপর আরও মানুষ সাহায্য করে আমাকে বাড়িতে নিয়ে আসেন। আশ্চর্যের ব্যাপার যে সেই দিন রাতে আমার থেকে একটু দূরে একটা আধখাওয়া গরুর মৃতদেহ পাওয়া যায়। গরুটির শরীরে বাকি অংশ পাওয়া গেলেও মাথা থেকে পেট পর্যন্ত কিছুই ছিল না। গাইস, রনি ভাইয়ের ঘটনাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।